আত্মহত্যা করবে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই কেমন বোকা কথা প্রত্যেকটা মানুষ তো প্রত্যেকটা জীবতে অবাক এবং কি এমন বিচিত্র আছে নিজের ধ্বংস ছাড়া নিজের হাতে নিজেকে জাহান্নামে নামে করে দেওয়া ছাড়া কি আছে আর আত্মহত্যা কি এটা বিলিভ করে যে দুনিয়াতে যে যন্ত্রণা আছে সে যে কষ্ট লাঞ্ছনার অপমান আছে সে মানে সে মরে গেলে পৃথিবীতে চলে গেলে আর কিছুই নাই তাহলে কি আত্মহত্যাকারী আখরাত কে অবিশ্বাস করে কেন আত্মহত্যা না এই যন্ত্রণার সাথে মরে ভালো তো মরে গেলে যন্ত্রণা নাই সে নিশ্চিত জান্নাত তি নাকি জানার ভাই একটু আমাকে বুঝা লাঞ্ছনা অপমান তারপর হচ্ছে দুঃখ কষ্ট জুল অত্যাচারের শিকার আত্মহত্যা করবে আর কিছু করণ নাই

প্রতিтвоরন করার পরে একটা হাতে আপনার জীবনের নিঃশ্বাস শেষ নিঃশ্বস্থই যদি হয় অপরাধ তাহলে এই অপরাধের ক্ষমা চাওয়া যায় না তাহলে আত্বতকারী যদি বিলিভ করে যে আখেরাত আছে জাহান্নাম জান্নাত আছে তাহলে যে কষ্ট থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে তার তো ওখানে স্টার্টই হবে কষ্ট এবং এই কষ্ট তো কোনো শেষ নাই কারণ সেটা মাফ চাইতেই না এই কষ্ট তো নাই পৃথিবীতে হাসরের মাঠ পর্যন্ত হবে এই কষ্ট রাগ এটা আল্লাহ করার আন্দাজও করার ক্ষমতা রাখিনা যোগ্যতা রাখিনা এমন তাহলে ভাই আপনি যে বলছেন আত্মহত্যা করবেন দুঃখ কষ্ট আর উপায় নাই তাহলে আপনি যদি অমুসলমান হন তাহলে আপনি যদি আখেরাতে বিশ্বাস না করেন আমাদের এগুলো জিজ্ঞেস করছেন কেন আমরা আলহামদুলিল্লাহ মুসলমান আল্লাহ করবো কমে আমাদেরকে কেন জিজ্ঞেস করছেন এগুলো জানতে আপনি আত্মহত্যা করা উপায় না আত্মহত্যা করবেন কোনো মুসলমান এটা করতে পারবে না কারণ কেন পারবে না মানে এটা তার আখড়াতের মানে কোনো অস্তিত্ব দেখা যায় না এখানে আর আত্মহত্যা করা আমি বলছি না যে আত্মহত্যাকারী কাফের আত্মহত্যাকারী মুশ্রিক এসব আমি ফটো দিচ্ছি না আপনাকে বাট আত্মহত্যাকারী কবি রাগুরা বড় গুণা আর বড় গুণা ক্ষমা না চাইলে ক্ষমা পাওয়া যায় না ক্ষমা চাওয়ার জন্য তো আপনি পৃথিবীতে নাই আর আপনি কি বিলিভ করেন যে আপনি মরে গেলে জান্নাতে যাবেন সুখ আর সুখ ওকে ঠিক আছে আপনি বলেন যে আমি জানি না হতে পারে আমার আদাব হবে তো জাহান মানে মরার পরের আদাব কি পৃথিবীর আদাব কেউ অপরে ঘুষিয়ে দিছে আপনাকে একটা কিছু বলছে মনে কষ্ট আপনি বের হতে লজ্জা পান কেউ আপনাকে গালে দিচ্ছে আপনাকে বিভিন্ন কথা বলতেছে কটু কথা বলতেছে আপনাকে তিরস্কার করতেছে মস্কারি করতেছে ছাট্টা বিদ্রোহ করতেছে আপনাকে নিয়ে খুব খুব যন্ত্রণা আপনার বুঝলাম মৃত্যুর পর আখরাতে আপনি বিলিভ করেন ওখানে আদাবটা কি ওখানে আদাব তো আগুন আগুনে পুড়ে ফেলা ওখানে আদাব রক্ত পুজ এগুলো হবে খাদ্য কাটা হবে খাদ্য উষ্ণ পানি হবে খাদ্য অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হবে মানুষ হ্যাঁ ওখানে মানুষ মরবেও না বাঁচবেও না যন্ত্রণা যত তীব্র হোক সে মরবে না আবার বাঁচার মত মানে এইভাবে বেশি থাকতেও সে চাই না ইম্পসিবল আপনাকে বলছে আমি আত্মহত্যা করার যারা উপায় নেই এখানে মেসেজ লিখতে পারতেছেন প্রশ্ন করতে পারতেছেন ওখানে তো মানে ওটুক চান্স পাবেন না মানে ওটুক সময় তো পাবেন না যে আপনি মরে যাবেন ভাববেন ওই ভাবনার সময়টা তো পাবেন না এত আত এত কষ্ট আমি অনুরোধ করবো এই ধরনের পারলে এটা বলেন না আপনি সারা জীবন বেঁচে থাকবেন একটা কিছু বলেন যেটা আসলে আপনার মানে পৃথিবীর কেউ এটা পারে না আপনি পারবেন পারবেন না তো আপনি আত্মহত্যা কেন করবেন আপনি তো নিশ্চিত আপনি কি বিশ্বাস করেন না যে আপনার মৃত্যু আসবে একদিন আপনি যদি একটা ঘরের ভিতরে বসে থাকেন এক্সারসাইজ পৃথিবীর সব ডাক্তারকে দিয়ে বডি ফিট রাখেন সমস্ত ভালো ভালো খাবার দাবার খান অসুস্থ না হন সমস্ত ডাক্তারের ট্রিটমেন্ট আপনি মারা যাবেন এটা বিশ্বাস করেন না মৃত্যু যদি আপনার আল্লাহ যেদিন আপনার এই পৃথিবীর শেষ লিখে রাখছে আপনার মৃত্যু আপনার সাথে দেখা করবে সাক্ষাৎ করবে মৃত্যু এসে আপনাকে মানে আপনার সাথে সাক্ষাৎ করবে এটা আপনি বিশ্বাস করেন তাহলে আপনার তত্ত্ব কথা বলুন কারণ মৃত্যু একটা নিশ্চিত জিনিস এটা নিয়ে আপনি কিছু করার কিছু নাই এটা তো নিজে নিজেই নিশ্চিত এটা তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নিশ্চিত সেইখানে আপনি এটা এটা করবেন এটা বলার কি দরকার নাই এইসব কবিরাগুনে জড়িত হওয়ার যে গুণের ক্ষমা চাওয়ার কেমন বোকামি কাজ করিয়েন না আখরাত তো শান্তি আর শান্তি না আখরাত জান্নাতের জন্য শান্তি আর শান্তি আর অপরাধের জন্য তো আখরাত আর আদাব আল্লাহ আমাদেরকে মাপ করুক বুঝার তহকদান করুক আসসালামাইকুম রহমতুল্লাহ